হ্যালো বন্ধুরা, বলেন তো এটা কোথায়? এটা আর কোথায় হবে, এটা আমাদের খুলনা। আমাদের খুলনা ছাড়া এমন লাক্সারি স্টাইলের ফুড কোর্ট কোথায় পাবেন? কারণ খুলনার মানুষ খেতে ভালোবাসে, তাই খুলনার মানুষ লাক্সারি স্টাইলে চলাফেরা করে, তাই রেস্টুরেন্টটাও সেইভাবে তৈরি করা। রেস্টুরেন্টের ভিতরে ঢুকলেই আপনি বুঝতে পারবেন যে রেস্টুরেন্টটা এত সুন্দর লাক্সারি স্টাইলে। রেস্টুরেন্টে ঢুকে একটা চেয়ারে আমার চোখ চলে গেল, চেয়ারটাই যেয়ে বসে পড়লাম, নিজেকে একটা রানী রানী ভাব নিতে লাগলাম। আর সেখান থেকে উঠেই ভাবলাম কোথায় বসি, সবগুলো এত সুন্দর করে সাজানো পরিপাটি দেখে নজরটাই একবার জুড়িয়ে গেল। তারপর একটা চেয়ার থেকে উঠে আবার ভাবতেছি অন্য আর একটা বসি, কি করব। তারপর চলে গেলাম ভিতরে কেবিন রুমে। কেবিন রুমে যেয়ে খাবারের অর্ডার দিলাম। এখানকার খাবারগুলো বেশ খাবার।